দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামের শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ গরুটি দেখছেন বেলাল ভাই, বেটা বাচ্চা। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আছে।
কি অবস্থা ভাই? দাঁতে কটা ভাই চাচা?
দুইটে
দুধ কয় কেজি হয়?
চার কেজি, হ্যাঁ সাড়ে তিন চার কেজি।
সাড়ে তিন কেজি। আচ্ছা, সাড়ে তিন কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর।
দেন মনটা নরম করে দেন।
কত বলছেন আপনি? কত চাচা কত চাইছে?
দশ হাজার। শুনেন চাচার কাছে
কত চাইছে? হ্যাঁ, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার শেষ ম্যাচ।
চল্লিশ পঁয়ত্রিশ হাজার।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? ছটা। দুধ কয় কেজি হয়? পাঁচ লিটার একবারে।
কত? দেড়শো। বেচা কিনা বিশের নিচে,
হবে না ভাই, তিরিশ হবে না, তিরিশও হবে না ভাই।
বিশে হবে, তিরিশও হবে না। গুড।
আমরা দেখছিলাম এখানে
এমনটা গোটা হাতটা এমনটা গাই বাচ্চা খুশি হয়ে গেল। এই গাই বাচ্চা গোটা হাত।
কালকে আমরা
গাভী বাছুর দেখছিলাম এখানে। কত শেষ ম্যাচ? কত?
পঁচিশ
পঁচিশ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাই।
তাও কি করছে এলা বাচ্চা ভালো আছে ভাই।
বাচ্চা নাম্বার
নাম্বার গরু মনে করছে একটা দাঁত উঠছে কেবল দুই দাঁত গরু,
কেবল দুই দাঁত, দুই দাঁত।
গরু দুই দাঁত।
দুধ কয় কেজি ভাই?
দুধ ভাই আট কেজি করি ভাই।
আট কেজি করে হয়। বাচ্চা বেটা না বেটি?
বাচ্চা বেটা number A grade, A grade, A grade.
বেটা, নাম্বার বাচ্চা, A grade, A grade.
বাচ্চার আলো নাবিয়ে পড়েনি।
কেবল ফুটে বেড়াইছে, এ গ্রেডের।
বয়স কি ভাই?
বয়স দুই দাঁত কেবল বেড়াইছে। এই যে দেখো দুই দাঁত, প্রথম প্রথম বাচ্চা এটা প্রথম সেই জিনিস এলে
এই যে দাঁত, দুই দাঁত।
বল ভাই দিবেন?
দেওয়ার চাইছি তোমাক, না দেওয়ার কথা কইনি।
আমি তো খারাপ দাম করিনি।
তোমাক কইছি আর খারাপ দাম কইছে, তোমার যেটা মনে পোষাবে তোরা সেটাই কইবে।
এই ভাই দিবেন? আমি কি খারাপ বলেছি?
না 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 খারাপের কথা কইনি, খারাপের কথা কই নাই তো। কিন্তু আমার কেনা গরু আমার তেলে টাকা
হলে দেন যান, হলে দাও দাও
ভাই। এই পেটের এসে সময় এসে ভাই দশ টাকা লাভ হলে ফেলে দেওয়া আমার।
তা আমি কি খারাপ দাম করছি?
দুই কেনা দাঁত এগারো দুই কেনা দাঁত বাচ্চা বেটা বেটা
না যাই হোক, আর তো ভাই মানে দাম
বিশত দিব তুই, বিশত দিব, জান যা।
আমরা দেখছি বিশ,
দুই দাঁত বয়স দিবের ভাই। এটা এটা জিনিস একটা খালি গাই খান একশো দশ দাম আছে, খালি এলাও খালি গাই খান
ওর বাজার নাই, তুই একশো বিশত দিব।
বাজার নাই মানে ভাই একশো খালি একশো দশ দাম আছে গাই গাই খালি দুই দাঁত গরু ওটা।
বয়স দাঁতেই নেই
দাঁত হয় নাই।
না। এটা আর কত বড়, এটা বড় জাত ভাই, গরুটাই বড়।
দাঁত হয় নাই।
বুঝতে পারছে? ছাড় দিব। আর আমি বাছুর টাছুর ধরা ধরি এগুলা কিছু করি না, এই খালি নিয়ে আসলাম সকালবেলা। আমি কই ওর মায়ের দুধ ওই খাক, বলে ধরার বান্ধা নেই, যাই নিবে নিবেই ওরে।
যাই নিবে নিবে।
তাহলে এর তো বড় করে তো লাভ নাই।
বেটি বাচ্চা, দাঁতে কটা ভাই চাচা?
হ্যাঁ বেটি বাচ্চা, দাঁতে ওঠে নাই ভাই এখনো, দাঁতে ওঠে নাই, এই দুই আড়াই বছর বয়স আছে।
আচ্ছা, দুধ কতটুকু হয়? দুধ
দুধ হয় ভাই এটার সাড়ে তিন কেজির মানে উপরে, বুঝলেন?
উপরে।
হ্যাঁ আমরা তো ওই খালি একবার খাবারের মতন এটা নেই, দুই আড়াই কেজি দুধ নিয়ে নে আর বাছুর যা খাই এনে।
আচ্ছা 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 আচ্ছা।
কি দাম ভাই?
দাম নেওয়ার দাম কই মিলা খালি এই দৌড় দেওয়ার দাম নয়, এক পঁয়ত্রিশ লাগবে দাম।
ওটাই বেচা কিনা দাম, ওটাই শেষ দাম।
হ্যাঁ ক ক ক তোরা ক না বা পাঁচ করলে তোরা না নেওয়ার মনে কষে, আর নেওয়ার মতো কও।
পাঁচ হাজার দেই।
আরে দিবা তোমাকে চাইছি, বুঝতে পারছে?
বেড আপনার গরু ভালো মানুষ, বাছুরটা মেয়ে অনেক দশ হাজার টাকা মাইনাস
হ্যাঁ ব্যবসা করি না। হ্যাঁ এখন মেয়ে মানুষ, এটাই এটাই তো, নাহলে তো না।
দেওয়া যাবে? দশ হাজার দেবেন না?
দশ,
পঁচিশ করেন যাও।
বেশ, এটা পঁচিশের গরু নয় ভাই, পঁচিশ হাজার চাচ্ছে।
এক লক্ষ দশ বলছেন, পঁচিশ হাজার চাই।
হ্যাঁ
নতুন জোয়ান, নতুন জোয়ান, বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা বেটা না বেটি? বেটি, লেডিস, বেটি বাচ্চা আমরা দেখছিলাম।
লেডিস এক বেলায় ছয় কেজি,
কত বলছেন? কত
এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা
কত বলছেন আপনি?
আমি পনেরো
পনেরো,
পঁয়ত্রিশ চাই।
পঁয়ত্রিশ চাই। আমরা দেখছিলাম।
দিলে দেন ভালো হবে, যান কাউসারের দেওয়া যাবে ভাই
কত বলছেন শেষ মাস?
পঁচিশ।
আচ্ছা, যাবে কোথায়?
হ্যাঁ ভাই, কুমিল্লা কচুয়া।
যাবে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসতে পারবেন। Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্তই।